আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, জাতীয় পর্যায়ে স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান, পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদ সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা ও ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। এটা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন এটা কি কোন কোন এলাকা? চরমোনাই শুধু থেকে আয়োজিত আজকের এই কর্মী পরীক্ষার তারবিয়াতের উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীল, স্থানীয় এবং বিভিন্ন পর্যায়ের যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ বিভিন্ন দায়িত্বশীল এখানে উপস্থিত রয়েছেন। বিশেষ করে আমার সামনে উপস্থিত আজকের ছাত্র, আগামীর ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, আমার ছাত্র ভাইয়েরা। আসলে আলোচনা সময় সময় অত্যন্ত কম, লম্বা চূড়া করার কোনো সুযোগ নেই। মূল কথা হলো ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন এটা কি এবং কেন আমরা করতেছি, এর লক্ষ্য উদ্দেশ্য আমাদেরকে সবার আগে এটা জানতে হবে। নিশ্চয়ই এখানে যারা আমরা আছি, যেহেতু দুনিয়াবি অন্যান্য ছাত্র সংগঠন থাকা সত্ত্বেও ইসলামী ছাত্র আন্দোলনে আমরা যেহেতু আসছি, আশা করি সবাই এই লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা পরিপূর্ণভাবে জ্ঞাত। আমাদের শায়েখ ও মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর বলতেন যে আমরা শুধু রাজনীতি করি না, ইবাদত করি। মুসলমানের প্রত্যেকটা কাজে কিন্তু ইবাদত। মোমেনের কোনো কাজ ইবাদতের বাইরে হতে পারবে না। আমরা যে খাওয়া দাওয়া করি এটাও কিন্তু ইবাদত। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু। আল্লাহ যদি বলতেন তোমরা খাওয়া দাওয়া করিও না, মোমেন খাইতে পারতো না। আমরা যে ঘুমাই এটাও কিন্তু ইবাদত। ওয়াজআলনা লাইলা লিবাসা, আল্লাহ বলছেন রাত্রে ঘুমাইতে। ওয়াজআলনা নাহারা মাআশা, দিনে খেতি করতে, চলাফেরা করতে। এই জন্য এই নিয়াতে আল্লাহ পাক বলছেন এই জন্য আমি ঘুমাই, এই জন্য আমি কাজকর্ম করি। এই নিয়াতে যদি করতে পারি আমার কাজটাও ইবাদত, ঘুমটাও ইবাদত।
আমরা যে বিবাহ শাদী করি এটাও ইবাদত। আল্লাহ বলছেন অবাশিরুহুন্না, আল্লাহ রসুল বলছেন আইয়ুমা রাজুলুন নাকাহাত ইস্তাকমালা নিসফাদ্দিন ফালিয়াত্তাকুল্লাহ নিসফুল বাকি। দিনের অর্ধেক হলো বিবাহ শাদীর মধ্যে, বাকি অর্ধেক আল্লাহর ভয়ভীতি ইবাদতের মধ্যে। তাহলে আমাদের বিবাহ শাদীটাও কি? কথা বলেন। এক কথায় মোমেনের কোনো কাজ ইবাদতের বাইরে হতে পারবে না। তদ্রূপ আমরা যে ইসলামী আন্দোলন করি, ইসলামী সংগঠন করি, এটাও ইবাদত। কারণ ব্যক্তিগত জীবনে যেরকম ইসলাম প্রতিষ্ঠিত করা ইমানি দায়িত্ব, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনেও ইসলামকে বাস্তবায়ন করা এটাও। এজন্য আমাদের শায়েখ মোর্শেদ বলতেন, আমরা রাজনীতি করি না, কি করি? কাজে আমরা আমি সকল ছাত্রদেরকে বলবো এবং অনুরোধ করব, আমরা যেন এটা ইবাদতের উদ্দেশ্যেই করতে পারি। যদি পারি, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, নিশ্চয়ই তোমরা কামিয়াব হবে, তোমরা ভীত হয়েও না, তোমরা তোমরা সন্ত্রস্ত হয়েও না, তোমরা নৈরাশ হয়েও না, তোমরাই কামিয়াব হবে যদি তোমরা মুমিন হইতে পারো। আল্লাহ কোথাও একথা বলেন না যদি তোমরা বড় ডিগ্রিধারী হইতে পারো, তোমরা বড় বিল্ডিং অট্টালিকা হসপিটালের মালিক হইতে পারো, তোমরা জমির মালিক হইতে পারো, তাহলে তোমরা কামিয়াব হবে, এ কথা আল্লাহ কোথাও বলেন নাই। বড় আলেম হইতে পারলে তোমরা কামিয়াব হবে, এ কথা আল্লাহ কোথাও বলেন নাই। আল্লাহ বলছেন যদি মোমেন হইতে পারো তাহলে কামিয়াব হতে পারবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন এ পর্যন্ত যত কার্যক্রম করছে নিষ্কলুষভাবে, অহিংস এবং বস্তুনিষ্ঠ, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য প্রত্যেকটা কাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এতে খুশি। আপনার শুনলে খুশি হবেন, কয়েকদিন আগে বরিশাল বিভাগীয় প্রধান এনএসআই এখানে আসছিল, জেলা প্রধান সহ, তারা পর্যন্ত ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন সম্পর্কে প্রশংসা করতে বাধ্য হয়েছে। আমাদের আমিরের সামনে প্রশংসা করছেন যে না, আপনাদের এই সুশৃঙ্খল আন্দোলন, আপনাদের সংগঠনের প্রতি আমরা সবাই খুশি। একজন হিন্দু মানুষ, এবং সে বলছে যে ইসলাম তো আসলে অনেকে বলে সাম্প্রদায়িক, আমি তো, উনি বলতেছে যে আমি তো নিজেও ল পাশ করছি, আইন সম্পর্কে পড়াশোনা করছি। এই দুনিয়ার ভিতরে সর্বপ্রথম অসাম্প্রদায়িক যে নীতিমালা প্রণয়ন করছে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার সনদ বলতে আমরা যে সনদের কথা শুনছি, এইটা হলো অসাম্প্রদায়িক এবং এই পৃথিবীর ভিতরে সর্বপ্রথম লিখিত সংবিধান আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রণয়ন করছেন। কাজে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইবাদতের নিয়াতে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সবাই কাজ করব। আর মনে রাখবেন, মোমেনের চরিত্র আমাদের ভিতরে থাকতে হবে। অনেক সময় দেখা যায় ফেসবুকে ঢুকলে অনেক আমাদের ছাত্র আন্দোলনের পরিচয়ধারী, আমি জানি না তারা ছাত্র আন্দোলন করে কিনা, ছাত্র আন্দোলনের কোনো ছেলের এইরকম চরিত্র হইতে পারে না, অশালীন ভাষায় গালিগালাজ করা, আক্রমণ মূলক কথা বলা, এটা তো কোনো মোমেনের কাজ হইতে পারে না। আমাকে কুকুর কামড় দিয়েছে, আমিও কুকুরের পায়ে যদি কামড় দেই, তা কুকুরের ভিতরে আমার ভিতরে পার্থক্য কোথায় ভাই? আমাকে একজনে গালি দিয়েছে, আমিও যদি গালি দেই, তো গালিবাজের মধ্যে আর আমার ভিতরে পার্থক্য কোথায়? আমাকে গালি দেবে, আমি তাকে ফুল ছিটাবো, পারবো না? আমার সাথে কথা বলবে না, আমি তার সাথে কথা বলবো, পারবো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা চারটা গুণে যদি গুণান্বিত হইতে পারো, কয়টা গুণ মুখস্থ করেন, কয়টা? আল্লাহ রসুল বলতেছেন এই চারটা গুণে যদি গুণান্বিত হতে পারো, তাহলে দুনিয়া, সারা দুনিয়া মুসলমানরা বিজয় করতে পারবে। সিলমান কতা ওয়া আফু আম্মান জালামা ওয়া আতিমান হারামাক ওয়া আহসিন ইলা মান আসাইলি। তোরনে ওয়ালুসে জোরো, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, আমাদেরকে যারা গ্রহণ করে না, স্টেজে উঠতে দেয় না, ডাকে না, তাকে তুমি ডাকো, তার কাছে তুমি যাও। আমাদেরকে স্টেজে উঠতে দেয় না, আমরা চেয়ারও ছাড়িয়ে দিই তাদের জন্য, কি দিইনি? কথা বলেন। ওয়াফু আম্মান জালামাক, যে তোমার উপর জুলুম করছে, তোমার ভাই তোমার উপর একটু কষ্ট দিয়ে বসছে, জুলুম করছে, তারে মাফ করিয়ে দাও। ওয়া আতিমান হারামাক, তোমাকে কোনোদিন খাওয়ায় না, এক কাপ চাও খাওয়ায় না, কোনোদিন দাওয়াত দেয় না, তুমি তাকে দাওয়াত দাও, তুমি তাকে ডাকিয়ে এক কাপ চা খাওয়াও, কি কথা ঠিক না? ও আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে দুশ্মনী করে, সবসময় তোমার বিরোধিতা করে, দুশ্মনী করে, তোমার ধ্বংস কামনা করে, ষড়যন্ত্র করে, তার সাথে হোসনে সুলুক করো, ভালো ব্যবহার করো।
আমার শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর নওয়ার আল্লাহ মারকাদাহু আমাদের পাশে শুয়ে রয়েছেন, তার একটা চরিত্র দেখতাম। আশেপাশে অনেক মানুষ আছে যারা সারা জীবন দাদার বিরুদ্ধে, আব্বার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, মামলার আসামি করছে, তাদেরকেও আব্বাজান কোনোদিন গালি দিতেন না, বরঞ্চ ঈদে কোরবানিতে তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইতেন। আলহামদুলিল্লাহ। এবং আমরা তখন ছোট ছিলাম, বেশিরভাগই আমার মাধ্যমে, আমি তখন যেহেতু নাবালেক, তাদের বাড়িতে গোশত পাঠিয়ে দিত ঈদের সময়, কোরবানির সময় কাপড় পাঠিয়ে দিত। আমার মনের ভিতর অনেক রাগ হইতো, ব্যাপার কি, এরা তো আমাদের চিহ্নিত দুশ্মন, এদের বাড়িতে কাপড়, এদের বাড়িতে গোশত, এদের বাড়িতে সেমাই চিনি, এটা কিভাবে সম্ভব? সাহস পাইতাম না জিজ্ঞাসা করতে। একদিন জিজ্ঞাসা করছি, আব্বা এরা তো আমাদের চিহ্নিত দুশ্মন, সারাদিন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, পুলিশের কাছে মিথ্যা সাক্ষী দেয়, এদের বাড়িতে আপনি গোশত পাঠান, চিনি পাঠান, সেমাই পাঠান। তখন আব্বাজান রহমতুল্লাহ বলছিলেন যে ওদের কাজ ওরা করতেছে, আল্লাহর ফয়সালা করবে, কিন্তু আমি ঈদের দিনে গোশত খাবো, আমি সেমাই খাবো, আর আমার পাশে যদি কেউ না খাইয়ে থাকে, আর কেয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞাসা করে, ফজলুল করিম তুমি খুব ভালো ভালো খাইছো আর তোমার পাশের মানুষ না খাইয়া রইছে, তখন আমি কি জবাব দেব? যে আমার দায়িত্ব আমি পালন করতেছি, ওদের কাজ ওরা করতেছে, আল্লাহর ফয়সালা করবে। আলহামদুলিল্লাহ, এই চরিত্রের কারণে আজকে আমাদের শায়েখ আমাদের পাশে ঘুমাইয়া রয়েছেন, দুশ্মনও আজকে তার বন্ধু হয়ে গেছে। যারা সারা জীবন দুশ্মনী করছে এখন তারা বন্ধুতে পরিণত হয়েছে। এটাই তো মুমিনের চরিত্র হওয়া উচিত, কি কথা ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা একটু আগে তলোয়ার নিয়ে খুন করার উদ্দেশ্যে রওনা করছিল, কিছু সময়ের ব্যবধানে তারাই ইসলামের সবচেয়ে বড় বন্ধু হিসেবে, আল্লাহ রসুলের দক্ষিণ হস্ত হিসেবে তার ডানে বামে থাকি আল্লাহ রসুলের সাথে যুদ্ধ পরিচালনা করছেন। কাজে ভাইও, আমি সকলকে অনুরোধ করব, আমাদের আচরণে, আমাদের কথাবার্তায় মানুষ যেন দূরে সরিয়ে না যায়, বরঞ্চ যারা আমাদের থেকে দূরে সরছে আমাদের আচরণের মাধ্যমে তারা যেন আমাদের কাছে আসতে পারে, এই আশা ব্যক্ত করে এবং এই চাইর আমল, এই হাদিসের উপরে, এই চাইর চরিত্র চরিত্রবান হয়ে আমাদেরকে আল্লাহ ইসলামী আন্দোলন করার তৌফিক দান করুক। আর মনে রাখবেন, ছাত্র আন্দোলন।